আসসালামু আলাইকুম। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি গফরগাঁও থানার গফরগাঁও ইউনিয়নের বনগ্রাম গ্রামে। এই যে দেখেন আমার সাথে একজন ভাই দাঁড়িয়ে আছে, উনি কিন্তু অন্ধ মানুষ। সোহাগ ভাই, আপনি অন্ধ না?
হুম, বুঝছি। হ্যাঁ হ্যাঁ।
আপনি জন্ম অন্ধ না?
হ্যাঁ হ্যাঁ।
উনি জন্ম অন্ধ একজন মানুষ। ওনার কিন্তু বাবা নাই। আজকে যদি ওনার বাবা থাকতো হয়তো বা সোহাগ ভাই এত কষ্ট আপনার হইতো না, হইতো
হইতো না, ঠিক আছে।
ওনার মা রয়েছেন, ওনার মা আজকে বাড়িতে নাই। ওনার ছোট ভাই আছেন, ছোট ভাই ইনকাম করেন, যতটুকু পারেন ওইটা দিয়ে সোহাগ ভাইকে এবং সোহাগ ভাইয়ের আম্মাকে চালায়। আর মাঝে মধ্যে আমি সোহাগ ভাইয়ের খোঁজ খবর রাখি, রাখি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাখুন আপনি।
হ্যাঁ, যতটুকু পারি আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেন তার ভিতর থেকেই আমি চেষ্টা করি এই সোহাগ ভাইয়ের খোঁজ খবর রাখার।
আপনি রাখুন।
উনি কিন্তু একা চলতে পারেন না, ওনার সাথে একটা লাঠি আছেন। সোহাগ ভাই, লাঠি গো আপনার?
হ্যাঁ, গাড়ি আছে।
এই যে দেখেন একটা লাঠি, এই লাঠি দিয়া উনি ঘরের বাহিরে একটু চলাফেরা করেন। এই যে মানুষটা, আমার আপনার জীবন কিন্তু অনেক সুন্দর। আমরা ইনকাম করতে পারি, আমরা হাঁটা চলা করতে পারি, আমরা দোকানে আড্ডা মারতে পারি, যা ভাল লাগে দেখা পছন্দ করে আমরা খাইতে পারি। কিন্তু সোহাগ ভাই পারে না। পারেন ভাই?
হুম।
আপনি কিছু দেখেন?
না, কিচ্ছু দেখি না।
কিছু দেখেন না। এই যে এইখানে কি আছে সোহাগ ভাই? আমার হাতে কি আছে বলেন? আমার হাতে কি?
আমি দেখি না।
হ্যাঁ, দেখেন না।
দেখি না কিচ্ছু।
এই যে দেখেন এক লিটার সয়াবিন তেলের বোতল, যে কেউ বলতে পারবে, একটা বাচ্চাও বলতে পারবে, কিন্তু সোহাগ ভাই বলতে পারে না, কারণ উনি চোখে দেখে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি চাই সমাজের এইরকম মানুষগুলো তারা একটু ভালো থাকুক, আর তাদেরকে ভালো রাখতে আমার এই প্রচেষ্টা চলমান আছে, ইনশাআল্লাহ থাকবে। মাঝে মধ্যে আপনাদেরকে ডিস্টার্ব করি, মেসেজ দেই, টাকা চাই। এই টাকা কেন চাই? আমি খাওয়ার জন্য না, আমি খরচ করার জন্য না। এই যে সোহাগ ভাই, সোহাগ ভাই, আপনাকে যখন বাজার দেই, মাংস দেই, মাছ দেই, আপনার কি ভালো লাগে না?
হুম, হ্যাঁ, ভালো লাগে, আমি খুশি হই,
অনেক ভালো লাগে ওনার, উনি অনেক খুশি হয়।
অনেক ভালো লাগে।
এই যে আজকেও দেখেন এইখানে সোহাগ ভাইয়ের জন্য আমি কতগুলা বাজার নিয়ে আইছি। যেহেতু কুরবানির ঈদ, আশপাশে যারা কুরবানি দিবে সবাই আশা করি মাংস দিবেন, কিন্তু বাজার কিন্তু কেউ দিবেন না। এই যে আমি এইখানে এক লিটার সয়াবিন তেল, এই যে দেখেন ভাতের চাল আনছি আমি এইখানে পাঁচ কেজি পোলায়ের চাল, এই যে আদা আছে, রসুন, চিনি, তেজপাতা, এই যে ডাল আছে, লবণ, পেঁয়াজ, এই যে গরম মশলা, তারপরে এই যে গুঁড়া মশলা, যতটুকু প্রয়োজন এইটা কেনার সামর্থ্য এই সোহাগ ভাইয়ের নাই, যেহেতু মাংস অন্য বাড়ি থেকে দিবে, আমরা যতটুকু পারলাম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে ওনার পাশে থাকার চেষ্টা করলাম। সোহাগ ভাই, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে মালামাল গুলা দিল আমার এক ভাগিনা, ঠিক আছে, উনি একজন ডেন্টালিস্ট, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন ওনার ব্যবসা ভালো হয়, ওনার কাস্টমার বেশি আসে, পরবর্তী সময় উনি আরো বেশি কইরা আপনাদেরকে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
আর আমি যে আপনার খোঁজ খবর নিই, আপনার কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, আমি যখন অনেক দিন আসি না, আমার কথা কি মনে পড়ে আপনার?
হ্যাঁ, মনে হয়, মনে হয়।
মনে হয় না?
হ্যাঁ।
আসলে আমি যখন একবার দিয়ে যাই, আরেকবার নিয়ে আসতে আমার সময় লাগে, কারণ আমার কাছে পয়সা নাই। আপনাদের কাছে চাই, আপনারা দিলে আমি নিয়ে আসতে পারি। এই মানুষগুলা কিন্তু আশাই থাকে। তো সবাই ওনাদের মতো মানুষ যেখানে আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাদেরকে ভালো রাখে। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। আমি যদি সুস্থ থাকি, আমি কথা দিলাম এই কাজ যতটুকু পারি আমি চালিয়ে নিব। তো আজকের মতো এই সোহাগ ভাইয়ের কাছ থেকে গফরগাঁও থানা, গফরগাঁও ইউনিয়ন, বনগ্রাম গ্রাম থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো অসহায় মানুষকে সঙ্গে নিয়ে।